আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের সদাকাতুল ফিতরা জনপ্রতি কত টাকা করে রেট পড়েছে এই বছরে, সেটা ইতিমধ্যে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং বাংলাদেশের বড় বড় কওমি ওলামা কেরামের ফতুয়া বিভাগ থেকে তারা ফতুয়া দিয়ে দিয়েছে। তো আপনি যদি ধনী হয়ে থাকেন, আপনার জন্য সদাকাতুল ফিতরার টাকার রেটটা হবে কিন্তু একরকম, আর যারা একেবারে স্বর্ণ যারা আছে তাদের জন্য রেটটা হবে কিন্তু আরেক রকম। তো হাদিস মোতাবেক অনুযায়ী অবশ্যই আমরা সদাকাতুল ফিতরেরটা এটা পবিত্র ঈদুল ফিতরের নামাজের আগে আগে আদায় করে দেব। তবে সেক্ষেত্রে আপনি যদি আদায় করতে চান খাদ্যদ্রব্যের মাধ্যমে আদায় করতে পারেন, অথবা আপনারা চাইলে ওটার বিনিময়ে টাকার মাধ্যমে কিন্তু আদায় করতে পারেন। তো হাদিস মোতাবেক আপনি যদি পনির দ্বারা যদি আদায় করেন তাহলে এটার দাম আসবে 3 কেজি 300 গ্রামের দাম আসবে 2700 টাকা, খেজুরের মাধ্যমে দিলে 2300 টাকা, কিশমিশের মাধ্যমে দিলে 2000 টাকা, জবের মাধ্যমে দিলে 400 টাকা, গম বা আটার মাধ্যমে দিলে 100 টাকা। আর যারা আপনারা চালের মাধ্যমে দিতে চান, আপনি যেই মানের চালটা খান ওই মানের চাল আপনি যদি 3 কেজি অথবা 3.5 কেজির মতো দান করে দেন সেক্ষেত্রে আদায় হয়ে যাবে, অথবা সেটার সমপরিমাণ টাকা দিলেও কিন্তু আপনার এই সদাকাতুল ফিতরাটা আদায় হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে।